আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটা ভিডিও। আমি এখানে করে নিচ্ছি ফ্রেন্স not দিয়ে ফুলের কলি। এই ফ্রেন্স not দিয়ে ফুলের কলিগুলো করলে দেখতে অনেক সুন্দর লাগে। ফুল বা কলি যাই করুন, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে, কিন্তু সময়টা আপনাদের একটু বেশি লাগবে। এখানে আমি লাল সুতা ব্যবহার করেছি এবং সাদা সুতা ব্যবহার করেছি, ফ্রেন্স not দিয়ে ফুল করেছি। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর হয়েছে।